নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজ দেবো দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, তিথি, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকবে মূল্যবান 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। তার সাথে তো জ্যোতিষ টিপস থাকেই। তাই দেরি না করে শুরু করি আজকের দিনের পরিচিতি। আজ গুপ্তপ্রেস এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে 3রা আশ্বিন 1432, ইংরাজির 20শে সেপ্টেম্বর 2025। আজ শনিবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর 5টা 28 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে 5টা 34 মিনিটে। আজকে তিথি চলছে চতুর্দশী তিথি এবং এই তিথি চলবে রাত্রি 12টা বেজে 35 মিনিট পর্যন্ত। তারপর লাগবে অমাবস্যা। আমাদের গঙ্গায় আজকে জোয়ার আসবে সকাল 8টা 46 মিনিট এবং রাত্রি 8টা 51 মিনিট। আর ভাটা আসবে বেলা 1টা বেজে 46 মিনিট এবং রাত্রি মধ্যরাত্রি আর কি 1টা 51 মিনিটে। আজকে শুভকর্ম দীক্ষা ছাড়া কিছু নেই। আজকে দিনের স্মৃতিচারণ বলতে আজ কৃষ্ণ চতুর্দশী বা শারদীয়া কৃষ্ণ চতুর্দশী তিথি। আজকে অনেক জায়গায় দুর্গাপুজোর ঘট স্থাপন করে। আগামীকাল ভোরে মহিষাসুরমর্দিনী মহালয়া, প্রখ্যাত এবং চিরস্মরণীয় বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের সেই মহালয়ার চণ্ডীপাঠ আমরা প্রত্যেকেই বেতারের মাধ্যমে শুনব এবং আস্তে আস্তে অনুভব করব মা আসছে। এবারে জ্যোতিষ শিক্ষা আসর নিয়ে আপনাদের কাছে কিছু তথ্য প্রকাশ করি। বৃহস্পতি আপনারা সবাই জানেন যে কর্কট রাশিতে উচ্চস্থ এবং মকর রাশিতে নিচস্থ। কিন্তু বৃহস্পতি যদি মকর রাশিতে নিচস্থ হয়ে বক্রী হয়, মানে রেট্রোগ্রেড হয়, তাহলে কিন্তু উচ্চস্থের ফল দেয়। এটা আজকের জ্যোতিষ শিক্ষা আসরের জন্য টিপস।
এবারে আসি কিছু প্রশ্নের উত্তর দিতে। কল্যাণী থেকে সুমন সমাদ্দার এবং নৈহাটি থেকে অনুপ দাস, আপনারা জানতে চেয়েছেন যে আমরা যে রাশিচক্র করি, এই রাশিচক্রের যে নবাংশ সেটাও ওই একই রকম দেখতে, কি করে তফাৎ বুঝব, কীভাবে তফাৎ বুঝব? সমাদ্দারবাবু এবং দাসবাবু, আপনাদের প্রশ্নের উত্তরটা ভালোই উত্তর আছে এবং ভালো প্রশ্ন। ছকটা এক, কিন্তু ওখানে লেখা থাকে নবাংশ চক্রম, সপ্তমাংশ চক্রম, দশমাংশ চক্রম, এবং এইটা ভাগ হয়। নবাংশ মানে একটা রাশির 9টা ভাগ, ক্যালকুলেশনের উপর নির্ভর করে। অর্থাৎ প্রথমাংশ, দ্বিতীয়াংশ, তৃতীয়াংশ, চতুর্থাংশ, পঞ্চমাংশ, ষষ্ঠাংশ, সপ্তমাংশ, অষ্টমাংশ, নবাংশ। এটা আপনি যদি আমার জ্যোতিষশিক্ষা আসরে, আপনারা যদি আমার জ্যোতিষশিক্ষা আসরে অনুসরণ করেন তাহলে বুঝতে পারবেন আমি কীভাবে ব্যাখ্যা করেছি। যদি না পেয়ে থাকেন তাহলে জানাবেন, আমি আবার আপনাদের জন্য এটা ব্যাখ্যা করে বুঝিয়ে দেবো। এবারে আসছি 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্মস্থান, জন্ম তারিখ নিয়ে নয়। তাই দেরি না করে শুরু করি আজকের 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। মেষ রাশির জাতক যদি বলবো, একটু সাবধানেই থাকা ভালো, জল বা আগুনের কাছে যাবেন না। আজ আপনাদের বিপদ সংখ্যা আছে, শরীর স্বাস্থ্য মধ্যম। বৃষ রাশি জাতকদের বলবো আজকে আয় বৃদ্ধি, সঞ্চয় বৃদ্ধি এবং কোনো সুখবর পেতে পারেন। শরীর ও স্বাস্থ্য ভালোই থাকবে। মিথুন রাশি জাতকদের বলবো আজকে অনেক দিনের এক্সপেকটেশন, প্রত্যাশা আজ পূরণ হতে পারে। তবে আজকে যাদের সাইটিকার বা আর্থারাইটিসে ব্যথা আছে তাতে একটু কষ্ট পেতে পারেন, বাদ বাকি সব ঠিক আছে। আর কর্কট রাশি জাতকদের বলবো আজ আপনি বহুদিনের ঋণ থেকে মুক্তি পাবেন, ঋণ পরিশোধ করবেন এবং মানসিক আনন্দ উপলব্ধি করবেন। শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। তুলা রাশি জাতকদের আজকে আয় বৃদ্ধি, ব্যবসায় লাভ এবং কর্মক্ষেত্রে উন্নতির যোগ প্রবলভাবে বিদ্যমান। তবে আজকে পেটের রোগে ভুগতে পারেন, এই ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করা দরকার।
বৃশ্চিক রাশির কোনো কারণে আজকে ভীষণভাবে অ্যাংজাইটিসের মধ্যে থাকতে হবে। অ্যাংজাইটিস বা উদ্বেগ, সেই উদ্বেগের মধ্যে থাকতে হবে। তবে দিনের শেষের দিকে কোনো ভালো খবর পেতে পারেন। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। ধনুরাশির জাতকদের বলবো, আজকে মানসিক তৃপ্তি লাভ হবে, কারণ আজকে বাড়িতে অতিথি সমাগম বা বন্ধু সমাগম হতে পারে, ফলে সামান্যতম ব্যয় বৃদ্ধি হতে পারে। শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। মকর রাশি জাতকদের বলবো, আজকে বাড়ির পরিবারের সঙ্গে বা বাড়ির পরিবারের সদস্যদের সঙ্গে আপনার কলহ হতে পারে, মানসিক অশান্তি হতে পারে, মনোমালিন্য হতে পারে বা মতান্তর হতে পারে। এই ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করবেন, কথাবার্তা একটু বুঝে বলবেন এবং কিছু বলার আগে বা করার আগে সাবধানতা অবলম্বন করবেন। শরীর স্বাস্থ্য ভালো থাকবে। কুম্ভ রাশির জাতকদের বলবো, আজকে কোনো রমণীর সাথে আলাপ হতে পারে এবং তার প্রতি আলাদা একটা অনুভূতি ফিল করতে পারেন। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। আর মীন রাশি জাতকদের বলবো, আজকে প্রাপ্তিযোগ আছে, অর্থাৎ আজকে আপনি কিছু পেতে পারেন, শরীর ও স্বাস্থ্য ভালোই থাকবে। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠানে 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই আবারও বলি যে এই যে আমরা পরিবেশন করি আপনাদের হিতার্থে বা আপনাদের জ্ঞাতার্থে, আপনারা জানান আপনাদের অনুষ্ঠান আর কি দরকার। অনেকেই অনেক রকম প্রশ্ন রাখছেন, আপনিও প্রশ্ন রাখুন, আপনার প্রশ্নের উত্তর আমি দেবো। তবে আগামীকাল মহালয়া এবং আগামী সোমবার থেকে শুরু হচ্ছে দেবীপক্ষ বা নবরাত্রি। তাই এই মহালয়ার প্রাক লগ্নে আপনাদের সবাইকে শারদীয় শুভেচ্ছা এবং প্রীতি ভালোবাসা দিলাম। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুখে থাকুক, আনন্দে থাকুক, এই কামনা, এই প্রার্থনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই কামনাই করি। নমস্কার।